কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, এখন তোমার নিজের শক্তিই তোমাকে বাদশা বানাবে। সবাই চুপ হয়ে যাবে। আজ না দেখলে আর কখনো সুযোগ পাবে না, জীবনভর আফসোস করবে। বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন হল, এখন হঠাৎ কি ঘটতে চলেছে আর কিভাবে তুমি একজন সাধারণ মানুষ থেকে বাদশা হয়ে যাবে এবং পৃথিবী শাসন করতে শুরু করবে। তো বন্ধুরা, আমি বলছি, তোমার শরীরে যে শক্তি আছে সেটা নিজেই একটা দেবতা, আর সেটা প্রকাশ পেতে চলেছে। এখনও পর্যন্ত সেটা চুপ ছিল, শান্ত ছিল, কিন্তু তুমি আর চুপ বসে থাকবে না। পরিস্থিতির দাবি অনুযায়ী এখন সেটা প্রকাশ পেতে হবে। মানুষরা আপনাকে বিরক্ত করছে, কষ্ট দিচ্ছে, আর জীবনে ধারাবাহিকভাবে সমস্যা দেখা দিচ্ছে। সবকিছু নিয়েও আর্থিক দিক থেকে এবং অন্যদের ষড়যন্ত্রের কারণে আপনি অনেক বেশি চিন্তিত। দুঃখিত হবেন না, একদমই চিন্তা করবেন না। যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার মধ্যেই লোকানো শক্তিটা আপনারই চিন্তা করছে। এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো চলুন শুরু করা যাক। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। আমি আপনাদের জানাতে চাই যে এই ভিডিওতে আপনি শুধু আপনার রহস্যটা জানতে আসেন না, আপনি তো জানতে চান কিভাবে আপনার শক্তি ব্যবহার করবেন, কিভাবে এই দুনিয়ায় এগিয়ে যাবেন আর আপনার স্বপ্নগুলো পূরণ করবেন। তো সবচেয়ে প্রথমে আমি বলতে চাই, আপনারা বড় বড় স্বপ্ন দেখেন। আর বন্ধুরা, আপনারা স্বপ্ন দেখেন রাতের ঘুমে নয়, বরং দিনের আলোতে চোখ খুলে, যেগুলো পূরণ করার জন্য আপনি লোক দিনরাত পরিশ্রম করে। কিন্তু দুঃখের কথা হল, তোমাদের স্বপ্ন পূরণ হচ্ছে না। কিন্তু বন্ধুদের ভালো খবর তোমাদের জন্য এই যে সেটা খুব শীঘ্রই পূরণ হবে। তবে বন্ধুরা, এই স্বপ্ন তখনই পূরণ হবে যখন তোমরা বুঝবে কেন স্বপ্নটা পূরণ হচ্ছে না। সেই কারণটা তোমাদের জানতে হবে, বুঝতে হবে। আর আমি তোমাদের এটা বলতেও চাই যে কিছু মানুষ ভাবছে আমি খুব চালাক, আমি অনেক ভিডিও দেখেছি, অনেক উপায় করেছি, কিন্তু কিছু হয়নি। তো থামো, আমি তোমাদের বলবো, আমি জানি তুমি অনেক কিছু করেছ, কিন্তু আমি যা বলবো তেমনটা তুমি হয়তো কখনো করো নাই। এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকেরই কোথাও না কোথাও আলাদা আলাদা। যেমন একজন শিক্ষককে রাজমিস্ত্রির কাজ বুঝিয়ে দিলে আমার মনে হয় সে ঠিকমতো করতে পারবে না। প্রত্যেকেরই আলাদা আলাদা ক্ষেত্র থাকে, আর সবকিছুর উপর নির্ভর করে মানুষের যোগ্যতার উপরে। আমি বলবো, আপনি অনেক জ্যোতিষী দেখেছেন নিশ্চয়ই, কিন্তু এমন জ্যোতিষী খুব কমই পাবেন যিনি একেবারে সঠিকভাবে আপনার কাছে সবকিছু তুলে ধরবেন। এমন কেউ হয়তো আপনার দেখা নেই। আর সবচেয়ে বড় কথা হল, কোনো বিষয়ের সম্পূর্ণ তথ্য জানা খুবই জরুরি এবং আমি আপনাকে এই কথা গ্যারান্টি সহ বলতে পারি। পুরো তথ্য ভিডিওতেই দেওয়া হবে, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, এই সময়ে ব্রহ্মাণ্ডে গ্রহগুলোর অবস্থান থেকে যে যোগ তৈরি হয়েছে সেটি বলছে আপনার সত্যি সামনে আসতেই খুব বড় একটা হইচই শুরু হতে চলেছে। তো এই হইচই কোথায় হবে? তোমার পরিবারে কি এমন কিছু ঘটতে যাচ্ছে, নাকি শত্রুদের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে? আমি বলি তোমার পরিবার তোমার পাশে থাকবে, ওদের মধ্যে আনন্দের পরিবেশ থাকবে, কিন্তু দুঃখের বিষয়ে তোমার শত্রুরা ভাবতে বসবে, এভাবে কি করে হলো। এখন তোমার শক্তির সামনে শত্রুরা ভয় পাবে, কারণ ন্যায়ের চাকা এখন ঘুরতে যাচ্ছে। তুমি তোমার শক্তি ব্যবহার করে এক এক করে সাড়া দেবে। আর সুখের কথা হলো, একটা দেবতা এই সময়ে তোমার অনেক সাহায্য করছেন। এক শক্তি অন্য শক্তির বিপরীতে বোঝা কঠিন না, এটা আপনি নিজেও অনুভব করতে পারবেন। আর ভাই ও বোনেরা, আমি বলি সেই দেবতার নাম শুনলে আপনার চোখে অশ্রু থামবে না। শেষ পর্যন্ত সেই দেবতাকে এখনই আমি আপনাদের বলবো, কিন্তু তার আগে জানেন ওই দেবতার আপনার সাথে অন্যায় করবার নয়। ধীরে ধীরে নিজের শক্তিগুলো জাগ্রত করো। আমরা যেই ধাপগুলো বলবো সেগুলো অনুসরণ করো, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার শক্তি জাগ্রত হয়নি ততক্ষণ ওই দেবতার প্রতি মনোযোগ দিতে হবে। দেখুন, সেই দেবতা খুবই কুনামে আর ভালো ও সৎ মানুষদের কখনো শাস্তি দেন না। এখানে কারো দাপট চলবে না, আর কারো পাওয়ারও চলবে না। এখানে শুধু এবং শুধু ন্যায় চলবে। যারা খারাপ করেছে তাদের খারাপেরও শেষ হবে, প্রতিটি খারাপ মানুষেরও অবশেষ হবে। এবার আর কেউ বাঁচবে না। এখানে শুধু ধর্ম বেঁচে থাকবে, শুধু সত্তাই বেঁচে থাকবে, আর শুধু ন্যায় বেঁচে থাকবে। হ্যাঁ, আমি আপনাদের সবাইকে জানাতে চাই, জানার জন্য আপনার জন্য একটা বড় দিন আসছে এবং আপনি চান যে এই জগতে আপনার আলাদা একটা পরিচয় হোক, একটা আলাদা ইমেজ গড়ে উঠুক। দেব দেবতাদের দয়া ছুঁয়েছে, আপনার শক্তিগুলোকে চিনে নিয়ে সেটা ব্যবহার করো। আর তুমি চাও যে আর কখনো তোমার কষ্ট না হয়, আর কোন ঝামেলা তোমার মাথায় না ঘুরে। তুমি খুব ভয় পাও, কারণ তুমি কখনো খারাপ সময়ের কথা ভাবনি। ভালোভাবে বাঁচার, ভালোভাবে থাকার কথা সবসময় ভেবেছ, তাই অবশ্যই তোমার সঙ্গে ভালো হবে। বন্ধুরা, তোমরা শুধু ভেবেই শেষ করনি, তোমাদের পরিশ্রমও স্পষ্ট দেখা যায়। খুব মেহনতি তোমরা। আর একটা কথা আলাদা, মাঝে মাঝে তোমাদের মধ্যে হতাশাও দেখা যায়। যখন বারবার মেহনত করার পর সফল হওয়া যায় না, তখন কখনো কখনো তোমরা একটু বিরতি নাও, কিন্তু আবারও তোমরা সাহস নিয়ে এগিয়ে আসো। যা কিছু করছো ঠিক করছো আর সুস্থ হচ্ছ। কিন্তু এর জন্য একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, যেটা আমরা ভিডিওতে বলবো। তোমার শক্তি যতই বড় হোক, তুমি যতই বড় হোক, নিজের পরিচয় আর নিজের দায়িত্ব যতক্ষণ নিজের হাতে নাও, ততক্ষণ তুমি একজন সাধারণ মানুষই, আর অনেকদিন কাউকে অপেক্ষা করতে হবে না। তোমাকে আর কারো কারোর উপর নির্ভর করতে হবে না। তুমি নিজেই তোমার শক্তি ব্যবহার করবে। কিন্তু যতক্ষণ নিজের শক্তির সঠিক অনুভূতি পাও না, ততক্ষণ তুমি অন্যদের সাহায্য নিতে পারো। কখনো কোনো ব্যাপারে গর্ব করোনি। সবাই যে যা বলেছে মন দিয়ে শুনেছ, আর আজও ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখছ। সময় নিয়ে কখনো চিন্তা করোনি। তুমি খুব ভালো বুঝো, কিছু করতেই সময় লাগে, কিছু শিখতে চাইলে সময় দিতে হয়। আর এই অভ্যাসটাই তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। এই দুনিয়ায় তোমার অনেক নাম করিয়ে দেবে। কখনো ভাবনি যে দুনিয়া তোমার ইশারায় নাচবে, কিন্তু ঠিক এমনটাই হবে। খুব তাড়াতাড়ি তোমার শরীরের ভিতরে লুকানো দেবতার সামনে আসতে চলেছে। আর কোথাও না কোথাও বন্ধু, তুমি এটা জানো কিন্তু কাউকে বলতে পারছ না। এই দুনিয়ার মানুষগুলো জানে না, যখন শক্তি নিজেই কথা বলবে তখন তুমি পুরোপুরি বিশ্বাস করতে পারবে, আর সবাইও সেটাকে দেখবে। সবচেয়ে বড় প্রভাব হবে তোমার শত্রুদের উপর। তাদের সঠিক জবাব মিলবে, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। তোমার শক্তি দেখে যারা কাল পর্যন্ত তোমাকে হুমকি দিত, তারা নাক মুছতে মুছতে ক্ষমা চাইতে বাধ্য হবে। কিন্তু বন্ধুরা, এটা কিভাবে সম্ভব? তো তোমরা ভালো করে শোনো। দীপাবলির পর হঠাৎ করেই তোমরা তোমাদের শরীরে কিছু আলাদা অনুভব করবে, যেমন শরীর কাঁপতে থাকা, হঠাৎ শরীর গরম হয়ে যাওয়া, বা মনে হওয়া যে তোমার হৃৎপিণ্ডের মাঝখান থেকে কোনো আলো বের হচ্ছে এবং সেটা একটা দ্যুতিময় আলো। তো বন্ধুদের, এইসব লক্ষণ থেকে তুমি বুঝতে পারবে যে তোমার ভিতরে থাকা শক্তিগুলো এখন জেগে উঠেছে, যা লুকিয়েছিল সেটা প্রকাশ পেয়েছে। আর বন্ধুদের আমি বলবো, মানুষের মধ্যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার শক্তি, তার বুদ্ধি আর তার জ্ঞান। যখন সবকিছুতেই তুমি পূর্ণ হয়ে যাবে, আপনার মধ্যে কোনো কমতি থাকবে না, তখন আপনি নিজেকে কোনো রাজাদের চাইতে কম মনে করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি অনেক বেশি খুশি থাকবেন এবং জীবন উপভোগ করতে পারবেন। সব কাজ সহজেই আপনি সম্পন্ন করবেন। আর আমি বলি, আপনার জীবনে এর প্রভাব অবশ্যই পড়বে। সবচেয়ে বেশি প্রভাব পড়বে তাদের উপরে যারা আপনার সম্পর্কে খারাপ মন্তব্য করত, যারা আপনাকে সবসময় নিচু হতে বলত। সেটা বন্ধুদের সামনে খোলাখুলি কিছু বলুক বা ভেতর থেকে সাজিশ করুক, কিন্তু যাদের একটাই উদ্দেশ্য ছিল আপনাকে নষ্ট করা, তারা আপনাকে দেখে সম্পূর্ণ নির্ভর হয়ে যাবে। এর গলা বন্ধ হয়ে যাবে, তোমার সঙ্গে কথা বলতে পারবে না, কাঁপতে থাকবে। আমি জানি তুমি বিশ্বাস করতে পারবে না যে এমনও হতে পারে, কিন্তু মানুষের ধৈর্য আর তার ভালো গুণই তার স্বভাব অনুযায়ী সবকিছু এনে দেয়। আর আজ যা কিছু আছে সেটা বন্ধুরা তোমার আগের জন্মের উত্তরাধিকার এবং এই জন্মের পুণ্যকর্ম, তাই নিশ্চয়ই হবে। কিন্তু সবকিছুর একটা সময় থাকে, সময় হলে সেটা ঘটেই, তোমার সঙ্গেও ঘটবে। তবে একটা কথা ঠিক যে তুমি যদি সঠিক পথে চলো তাহলে দ্রুত হবে, না হলে নয়। এখন দেখতে হবে তুমি কত দ্রুত এটা অর্জন করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।